একটা পারমাণবিক যুদ্ধের আশঙ্কা করা হচ্ছে ভারত ও পাকিস্তানের মধ্যে। যদি এবার কোনো প্রকার সংঘাত বেঁধে যায়, সেটা পরমাণু যুদ্ধের দিকেই চলে যেতে পারে বলে মনে করেন আমেরিকার সাবেক উচ্চপদস্থ নৌ commander Joseph Lloyd. Mister Lloyd এখানে তার আলোচনায় উল্লেখ করেন যে ভারত ও পাকিস্তানের মধ্যে পরমাণু যুদ্ধের আশঙ্কা প্রায় নব্বই শতাংশ এবং এটি করার জন্য তার উভয় রাষ্ট্রই নিজ উদ্যোগে এটি করবে, যার ফলে কয়েক কোটি মানুষ মুহূর্তের মধ্যে দুনিয়া থেকে বিদায় নেবে। আমাদের এখানে এসে কমেন্ট করে আমরা নাকি উস্কানিমূলক বক্তব্য দিই। দেখেন তো ভারতের একটি টিভি চ্যানেলের বক্তব্য দেখেন, এ হচ্ছে তাদের উস্কানিমূলক বক্তব্য। পাকিস্তানের জিও নিউজের পক্ষ থেকে জানানো হয়েছে, ভারতপন্থী যে মিডিয়াগুলো সেগুলো উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। ভারতীয় জওয়ানরা কেন পাকিস্তানে আক্রমণ করতেছে না, কেন পাকিস্তানে হামলা পরিচালনা করতেছে না, কি করতেছে রাফায়েল, এই ধরনের মন্তব্য নিয়ে যখন তারা ভিডিও তৈরি করে, কন্টেন্ট তৈরি করে, সেটা উস্কানিমূলক হয় না। আমরা যখন বাংলাদেশ থেকে কোনো কথা বলি সেটা উস্কানিমূলক হয়ে যায়, আর পাকিস্তানিরা তারা খুব ভালো বাংলা বুঝে। মানে আলোচনা কিংবা আমাদেরকে নিয়ে সমালোচনা করার একটা মাধ্যম প্রয়োজন, সে মাধ্যমকেও আপনারা লঙ্ঘন করেছেন। একটা পরমাণু যুদ্ধের আশঙ্কা করতেছে আমেরিকার নৌ কমান্ডার জোসেফ লয়েড। চিন্তা করে দেখুন, রাশিয়ার উচ্চপদস্থ কর্মকর্তারাও এটা আশঙ্কা করতেছে। সম্প্রতি গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিংয়ে ভারত ও পাকিস্তানের একটা র্যাঙ্কিং প্রকাশ করা হয়েছে, যেখানে উভয় রাষ্ট্রই একেবারে কাছাকাছি অবস্থান করতেছে। পাকিস্তানের হাতে রয়েছে উন্নত মানের স্টেলথ ফাইটার যুদ্ধ বিমান, অপরদিকে ভারতের হাতে রয়েছে ফ্রান্সের রাফায়েল। ভারত আরও বেশ কয়েকটি ফ্রান্সের রাফায়েল অর্ডার দিয়েছে। তবে ভারত ইতিমধ্যে জানিয়েছে ফ্রান্সের এই রাফায়েলগুলো পরমাণু অস্ত্র বহন করতে পারে, এবং কি তারা ইতিমধ্যে জানিয়েছে যে তাদের তেজাস, তাদের যত উন্নত মানের ভ্যারিয়েন্টের যত অস্ত্র রয়েছে সব কিছুই তারা এবার ব্যবহার করবে। দেখেন তো উস্কানিমূলক বক্তব্য কারা দিচ্ছে। ভারত ও পাকিস্তানের মধ্যে যদি এবার যুদ্ধ বেঁধে যায়, সেটা আপনি নিশ্চিত ধরে রাখেন এটা পারমাণবিক যুদ্ধের দিকেই চলে যাবে। একটা বড় পারমাণবিক সংঘাত আমরা আশা করতেছি, আমরা এটা মনে করি এটা হবে। আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আপনার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দ এই যুদ্ধের কথা বললেন। আমাদের এখানে অনেক ভাই এসে হয়তো তারা অবগত নয় এ বিষয়ে, যে তারা বলে আমরা চাই না যুদ্ধ হোক, আমরা চাই না সংঘাত তৈরি হোক, আপনারা যুদ্ধ বন্ধ করার চেষ্টা করেন। মনে রাখবেন, আমার নবী যেটা বলেছে সেটা হবে। এটাকে আপনি কখনোই দূর করতে পারবেন না, এটাকে আপনি কখনোই বাদ দিতে পারবেন না। গাজওয়াতুল হিন্দ যুদ্ধ হওয়ার পর ভারতের দিল্লিতে ইসলামের কালেমার পতাকা উড়বে। তাহলে আপনি কেন এটাকে অ্যাভয়েড করতেছেন?
মনে রাখবেন, হিন্দুস্তানের বিপক্ষে যুদ্ধ হবে। গত কিছুদিন আগে ভারত ও পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হয়েছে, সে যুদ্ধ প্রত্যক্ষ পরোক্ষভাবে ইসরায়েল কিন্তু ভারতের হয়ে যুদ্ধ করেছে। অর্থাৎ পাকিস্তানের যত অস্ত্র নিক্ষেপ করেছে, ম্যাক্সিমাম অস্ত্রের গায়ে ইসরায়েলের পতাকা, ইসরায়েলের ট্যাটু। প্রিয় ভাইয়েরা, ইসরায়েলের অনেক সামরিক সংস্থার প্রতীকও পাওয়া গেছে অস্ত্রের গায়ে। তার মানে অস্ত্রগুলো কোথায় থেকে আসছে? ইসরায়েল থেকে আসছে। প্রিয় ভাইয়েরা, পাকিস্তানের জিও News সম্প্রতি এটা নিয়ে একটা প্রতিবেদন প্রকাশ করার পর রীতিমতো তোলপাড় শুরু হয়। এখন ভারতীয় বিশ্লেষকরা বলতেছে, না না না, এখানে ইসরায়েল আসেনি, ইসরায়েল আসেনি, আমরাই যুদ্ধ করেছি, ইসরায়েল করেনি। চিন্তা করে দেখুন। আরে ভাই, তুমি ওদেরকে বাঁচাতে চাও কেন? সত্য তো সত্যই। ভারতের দুই জওয়ান গতকালকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ভারতের মিডিয়াগুলো অস্বীকার করতেছে, না কেউ মারা যায়নি। কিন্তু এনডিটিভি এবং হিন্দুস্তান টাইমস দুটি গণমাধ্যম স্বীকার করেছে যেটা হয়েছে, দুজন দুনিয়া থেকে বিদায় নিয়েছে এবং দুজনের বডি শনাক্ত করা হয়েছে, তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এরপরও বলতেছে হয়নি। আমার এখানে একজন হিন্দু ভাই এসে কমেন্ট করতেছে, আন্দাজি কেন বলতেছেন, কেন বলতেছেন কেউই মারা যায়নি, বরং পাকিস্তানের বহু সৈন্য দুনিয়া থেকে বিদায় নিয়েছে। চিন্তা করে দেখুন, এই বলে লস্করে তৈবা আক্রমণ করছে, আবার বলে পাকিস্তানের সৈন্য মারা গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আসলে বিষয়টাকে তারা লস্করে তৈবার উপর চাপিয়ে দিচ্ছে। এর আগে যখন যুদ্ধ করেছে তখনও লস্করে তৈবা, আর লস্করে তৈবা বিষয়টাই তো পাকিস্তানের জনগণ জানে না। এটা খোলাসা করুন। কথায় কথায় লস্করে তৈবা জিহাদি। আমার এখানে এসে মন্তব্য করে আমি নাকি জিহাদি। এখন জিহাদি হিসাবে যে মন্তব্য করতেছেন কিসের উপর ভিত্তি করে? আপনারা কি জানেন জিহাদি বিষয়টা কি? এরপর বলে মৌলবাদী। ইসলামের মূল নীতির উপর যে অবস্থান করে তাকে মৌলবাদী বলে। আমি একজন মৌলবাদী। প্রিয় ভাইয়েরা, মুসলিম হিসাবে আমরা গর্ববোধ করি যে আমার প্রিয় নবীজি গাজওয়াতুল হিন্দ যুদ্ধের কথা বললেন, সেই যুদ্ধে আমরা প্রস্তুতি নিব। আপনি মনে করুন না যে আমরা পিছু হটব, আমরা এখানে পিছু হটার কোনো সুযোগ নেই। আমাদেরকে অবশ্যই লড়াই করতে হবে। ভারত, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, নেপাল এই যুদ্ধে জড়িয়ে পড়বে। এটাকে বলে গাজওয়াতুল হিন্দ, যে যুদ্ধে প্রতি একশো জনের নিরানব্বই জন দুনিয়া থেকে বিদায় নিবে। তাহলে আপনি কেন বলতেছেন, আপনি কেন অস্বীকার করতেছেন? ভাই, কোনো না কোনোভাবে দেখবেন বাংলাদেশ, আফগান সামরিক শক্তিতে স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। এই যে পরমাণু যুদ্ধের আশঙ্কা করা হচ্ছে, এটা হবে। পরমাণু যুদ্ধের আশঙ্কা করা হচ্ছে, এটা হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে, অস্বীকার করার কোনো সুযোগ নেই। পাকিস্তান ইতিমধ্যে জানিয়েছে তারা তাদের পারমাণবিক অস্ত্র তৈরির সংখ্যা বৃদ্ধি করবে, যেটা ভারতে করতেছে। ভারতের জনসংখ্যা একশো চল্লিশ কোটি, একশো চল্লিশ কোটি।
পাকিস্তানও যদি ভারতে আক্রমণ করে, ভারতের বিপুল পরিমাণ মানুষ দুনিয়া থেকে বিদায় নিবে। প্রক্ষান্তরে পাকিস্তানের জনসংখ্যা মাত্র পঁচিশ কোটি, বুঝতে পেরেছেন? পাকিস্তানের সাথে রয়েছে সাতান্নটা মুসলিম রাষ্ট্র প্রত্যক্ষ পরোক্ষভাবে, কিন্তু ভারতের সাথে ইসরায়েল ব্যতীত আর কোনো রাষ্ট্র নাই, কোনো রাষ্ট্রই তাদেরকে সহযোগিতা করবে না। এখন তারা বলে তারা ভগবানের নামে যুদ্ধ শুরু করবে, কোনো অবস্থায় তাদেরকে আটকানো যাবে না। তাদের অনেক শক্তি রয়েছে, অনেক সামর্থ্য রয়েছে, একাই একশো, ব্রহ্মা আর কত কি নাম বলে, একটা পারমাণবিক অস্ত্র কত কি করতে পারে। তারা বলে তাদের কাছে হাইপারসনিক মিসাইল রয়েছে, তো এই মিসাইলের স্পিড গতি তারা বলে এটা চার হাজার কিলোমিটার গতিতে যেতে পারে। ছয় হাজার কিলোমিটার গতি সম্পূর্ণ আমেরিকার মিসাইলকেও আমেরিকা হাইপারসনিক বলতে চায়নি, আর তোমরা চার হাজার কিলোমিটার এটাকে তোমরা হাইপারসনিক বলতেছো। তাহলে ইরানের কাছে যে মিসাইল রয়েছে, ইরানের কাছে যে হাইপারসনিক মিসাইল ফাতা ওয়ান ও ফাতা টু রয়েছে উনিশ হাজার কিলোমিটার, একুশ হাজার কিলোমিটার প্রতি ঘন্টায়। পাকিস্তানের কাছে যেটা রয়েছে সেটা ষোলো হাজার কিলোমিটার প্রতি ঘন্টায়। ইয়েমেনের কাছে রয়েছে, রাশিয়ার কাছে রয়েছে। আমাদেরকে এটা মাথায় রাখতে হবে। একটা পারমাণবিক যুদ্ধের আশঙ্কা করা হচ্ছে, যদি এটা হয় তাহলে এটা ভয়াবহ আকার ধারণ করবে। এই পৃথিবীতে পারমাণবিক যুদ্ধ এখনো পর্যন্ত হয়নি। আমেরিকা জাপানে দুইটা নিক্ষেপ করেছে আমেরিকা। রাশিয়ার কাছে সবচেয়ে বড় পারমাণবিক অস্ত্র রয়েছে যেটার নাম টেসার। রাশিয়া একবার টেসারের পরীক্ষা চালিয়েছে, সাড়ে আটশো কিলোমিটার পর্যন্ত এর অগ্নুপাত দেখা গেছে। সাড়ে আটশো কিলোমিটার দূর থেকে এর অগ্নুপাত দেখা গেছে। প্রায় ছয়শো কিলোমিটার পর্যন্ত এর তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়েছে। চিন্তা করে দেখুন, টেসারের মাধ্যমে। টেসার অনেক আগের, অনেক পুরনো, কিন্তু আধুনিক যুগে আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর পরমাণু অস্ত্র বের হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমরা মনে করি ভারতকে থামা দরকার। টিভি সেটের সামনে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, পাকিস্তানে ঘরে ঢুকে ঢুকে মারবেন, এটা করবেন ওটা করবেন, লস্করে তৈবার সব কিছু তছনছ করে দিবেন। তাহলে পাকিস্তানের সেনাবাহিনীর নাম কেন আসে? তারা যখন পাকিস্তান নিয়ে কোনো কথা বলে, কোনো খবর তৈরি করে, সেখানে তারা কোনো না কোনোভাবে বাংলাদেশকে নিয়ে আসে। আর বাংলাদেশের কথা বলতে গিয়ে মৌলবাদ, জিহাদি, জঙ্গি, মানে কত ভাষা খবর করতেছেন, পাকিস্তান নিয়ে ঢুকে গেছে বাংলাদেশ। এ হচ্ছে হিসাব। সাবেক গভর্নমেন্ট সরকার ক্ষমতা থাকা অবস্থায় আমাদের এখানে হাজার হাজার জঙ্গির নাম পেয়েছি আমরা, সব কওমি মাদ্রাসার। যারা ভারতের পক্ষ নিয়ে কথা বলেন সব কওমি মাদ্রাসার। এখন কয়েক হাজার কওমি মাদ্রাসার ছাত্র জঙ্গি মামলায় আটক রয়েছেন। অথচ এই ব্যক্তি জঙ্গি বানানে লিখতে পারে না।
প্রিয় ভাইরা, আমরা মনে করি ভারত শুধরাবে। প্রতিবেশী কোনো রাষ্ট্রের সাথে ভারতের সম্পর্ক ভালো নেই, না আছে নেপালের সাথে হিন্দু রাষ্ট্র, না ভুটান, না মিয়ানমারের সাথে নেই, শ্রীলঙ্কার সাথে নেই, বাংলাদেশের সাথে নেই, কোনো রাষ্ট্রের সাথে ভারতের সম্পর্ক ভালো নেই। ভারতকে বুঝতে হবে তারা বন্ধুহীন হয়ে পড়ছে। ভারতের অন্যতম কংগ্রেসের নেতা রাহুল গান্ধী বেশ কয়েকবার কথাটা বলেছে, ভারতের বন্ধু নাই, বন্ধুবিহীন হয়ে পড়েছে ভারত, একা হয়েছে ভারত, শুধুমাত্র নরেন্দ্র মোদীর এক পেশি চিন্তা ভাবনার কারণে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।